দেখো বন্ধুরা, শিবরাত্রি এই মন্দিরে সব ব্রতীরা পাহাড় ধুতে যাচ্ছে, পুষ্পাঞ্জলি দিবে। আর বেজে গেছে
পা হাতে কি হয়েছে বসে আছি তো।
না পা হাত ধুয়ে আসবনি, মুখ টুক ধুয়ে আসবনি।
তিনটা। এখন কি হয়, বই পড়ার পরে তো মনে হয় পুষ্পাঞ্জলি হবে। বই পড়বে।
এ মাথায় সেখানকে যাবো না।
বন্ধুরা দেখো, এই শিবরাত্রিতে সবাই ব্রতী, সবাই পাহাড় ধুতে যাচ্ছে পুষ্পাঞ্জলি দেবে বলে। বামুন ঠাকুর জানেই, মানে ওটা মরছে না মরা ঢুকছে কি জানে, কোন কোন বাঁচবে কি, তার তার নিয়ম আছে, তার করেই যাবে, সে সকাল বাজাইবে। সবাই এত ঘুমায় রে রে, সে ধারে তো উঠেনি মনে হয় এখন।
তুমি চাদরটা পেতে দোগা গায়ে ফুটবে।
কি চাইছে তো এইটা মাথায় এটা কি
ওই চন্ডি গুলা বাজে গেছে, কিন্তু বাবাকে তোকে নিয়ে আবার যেতে পারবো।
তোমার যাবে না এখন ঠান্ডা কমু,
কোথাও চড়তে যাই নাকি হাত পা ধুয়ে ঠাকুরের কাছে বসে আছি।
পা হাত ধুয়ে একটা সংকল্প।
আরে মনে হয় মনে কি কথা ঘুরতে যাই
বন্ধুরা আবারও চলে এসেছি আজকে লাইভে তোমাদের সাথে গল্প করতে।
কেন বিশাখা তাহলে সেটা দিয়ে বলছি বাকি হয়ে গেছে।
তো যারা যারা অনলাইনে আছে যুক্ত হয়ে যাও। আমি তোমাদের মধুমিতা দিয়ে আজকে লাইভে এসেছি। তো আমার লাইভে যারা যারা আসবে তাদের জন্য ফুল ভালোবাসা, কি শিবের ভালোবাসা পাবে, ঠিক আছে? আমার সাথে আছে শিব, তোমরাও থাকবে আমার সাথে। এমনি জল নিয়ে আসা ঠিক আছে, ঘুমাই এ রুমনকার গায়ে দিতে। তো আমি এটাই চাই ইউটিউব বন্ধুদেরকে, যাতে শিব বাবা তোমাদের একটু কৃপা করে, তোমাদের যাতে ভালো করে।
তো তোমাদের ভালো করবে। আমি আজকে ঠাকুরের কাছে এসেছি, শিবরাত্রি পালন করছি। তো ঠিক আছে, আমি ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম সবাই সবার জন্য যাইবো ঠাকুরের কাছে। তো যারা যারা আমার লাইভে এসেছো তোমরা একটু কমেন্ট করো। আমি বাঙালি, আমি চাই তোমরা বাংলাতেই কমেন্ট করো, ঠিক আছে? যারা যেমন ভাবে এসেছো সবাই একটা লাভ লাভ চিট দিয়ে যাবে, ঠিক আছে? একটা লাভের স্টিকার দিয়ে যাবে, আমি তাদের পরিবারে যেয়ে ভালোবাসা দিয়ে আসবো। তো আমি বাঙালি, তো আমিও চাই যে তোমরা বাঙালি হয়ে বাংলা কথাই বলবে। তো আজকে শিবরাত্রি, আমি তাই এসেছি। তো তোমরা সবাই আমার সাথে থাকবে। তো তোমাদেরকে আমি দেখতে পাচ্ছি না, ঠিক আছে? তোমরা একটু কমেন্ট করো। তো যারা যারা লাইভটা দেখছো যেমন পারবে কমেন্ট করো। তোমাদের দেখা যাচ্ছে না এখান থেকে। তোমরা যারা যারা লাইভে এসেছো তোমরা একটু কমেন্ট করতে থাকো বন্ধুরা। আমি তোমাদের মধুমিতা দি, নতুন দিদিভাই এসেছি পেজে, পেজে নতুন চালু করেছি। তো তোমাদের হাত ধরে আমি এগিয়ে যাব। তোমরা সবাই আমার পাশে থাকবে আর আমার ভিডিওগুলো দেখবে। যারা কমেন্ট করতে পারো কমে কমেন্ট করে আসবে ভিডিওগুলো দেখে। তোমরা একটু কমেন্ট করে আসো বন্ধুরা, আমার ভিডিওগুলো দেখে একটু আমার পরিবারে ঢুকে ভালোবাসা দিয়ে আসো। তো সবার পরিবারে আমি যাচ্ছি। তার আগে তোমরা এখানে যারা যারা অনলাইনে এসেছো, লাইভটা দেখছো, তোমরা এখানে একটু কমেন্ট করে যাও, একটু ভালোবাসা দিয়ে যাও মধুমিতা দিকে। তো আমি তোমাদের ভালোবাসা দিচ্ছি। আজকে শিবরাত্রি, আমার ভালোবাসার থেকে শিবের ভালোবাসাটা তোমাদের বেশি দরকার, ঠিক আছে?
ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ। ওম নমঃ ভগবতে বাসুদেবায়। ওম নমঃ ভগবতে বাসুদেবায়।
দেখো বই পড়া হচ্ছে, তো তোমরা শোনো।
ওম নমঃ ভগবতে বাসুদেবায়।
আর ঠাকুরের কাছে তোমরা যারা যারা আসতে পারোনি, তোমরা একটু ঠাকুরের কাছ থেকে যে যার যেটা চাইবা চেয়ে নাও, ঠাকুর অবশ্যই তোমাদের দিবে।
ওম অদ্দাস্তত্রম ওম অদ্রাবৈ নমঃ। ওম সিন্নবত্তপ্রবক্রামি আদ্দাস্তত্র মহাফলম যা পাঠসদং ভক্ত স এব বিষ্ণুর্দুর্লভম মৃত্যুব্যাধিভয়ং তস্তাৎ নাস্তি কিঞ্চিৎ কলৌ যুগে।
তো তোমরা যারা যারা লাইভ এসেছো একটু কমেন্ট করতে থাকো বন্ধুরা। গুড মর্নিং। আচ্ছা, সবাইকে গুড মর্নিং।
আপুত্র লভতে পুত্রং স্ত্রীপত্ন শ্রবণং যদি বৈমাসবন্দনামূর্তি বিপ্রভোক্তং শতং যদি মৃতবৎসং
তো যারা যারা লাইভে এসেছো একটু কমেন্ট করতে থাকো, আমি তোমাদের দেখতে পাচ্ছি না।
সন্মাসং শ্রবণং যদি নৌকায়ং সংকটে যুদ্ধে পটমাচ্চ মা প্রিয়া নিকেত্রং শ্রবণং গৃহে নগ্নিশ্চৈরভয়ং ব্রজেत् রাজস্থানে জয়ে নিত্যং প্রসন্নং সর্বদেবতা।
যারা যারা লাইভে এসছো,
ওং হ্রিং ব্রহ্মাণি ব্রহ্মলোক বৈকুণ্ঠ সর্বমঙ্গলা ইন্দ্রাণী অমরাবত। ওম কুবের মহানন্দাগ্নিকোণশ্চ বায়ো বাহিনী নৈরত্রং রক্তমন্ত্রা চ ঐশ্রানং সুরধারিণী পাতাল বৈষ্ণবী রূপ সিংহলদেবমোহিনী সুরোষা চ মণি দীপে লঙ্কারং ভদ্রকালিকা রামেশ্বরী শতো বন্দে বিমলা পুরুষোত্তমে বিরজার্ধদেশে চ কামাখ্যং নীলপর্বতে কালিকা বঙ্গদেশে চ অযোধ্যায় মহেশ্বরী বারণশরণ্য পুণ্য গয়াক্ষেত্রেশ্বরী কুরুক্ষেত্র ভদ্রকালী বজ্রপত্রী পরা দ্বারকায় মহামায়া মথুরায় মহেশ্বরী পদাত্রং সর্ববেলত্রং সাগর সচলম ভব।
যারা যারা লাইভে এসছো।
নমামি কৃষ্ণপক্ষস্য শুক্লা একাদশী পরাম দক্ষশ্চ দহিতা দেবী দক্ষযজ্ঞ বিনাশিনী রামশ্চ জনকে তংহিন রামশ্চ ধ্বংসকারিণী চণ্ডমণ্ডবদে দেবী রক্তবীজ বিনাশিনী নীলশুম্ভ শম্ভমাথানি মধুকৈটভাতনী বিষ্ণুর্ভক্তিব্রতে দুর্গা সুখদা মুখদাস্তথা আত্মস্তবং পুণ্যং জাপদশতং নরো সর্বাজ্জ ভয়মস্তু সর্বব্যাধি বিনাশনম হরে তীর্থবলং দুষ্যং লভতে মাত্র সংশয়ে জয়ামি জাগ্রত প্রাতো বিজয় প্রাদবিষ্টত নারায়ণ শীর্ষদেশে সর্বাঙ্গে সিংহবাহিনী শিবাধৃতিগ্রশ্চন্ন প্রাত্রঙ্গি পরমেশ্বরী বিশালক্ষ্মী মহামায়া কৌমারী শঙ্কিনীস্তথা চক্রী নিজ ধাত্রী চ প্রণম্যর্তমপ্রিয়া দুর্গা জয়ন্তী কালীশ্চ ভদ্রকালী মহত্তরী নারসিংহেশ্চ শিবধূতি শিবপ্রদা।